ওরে নতুন পথে চল, ওরে নতুন পথে চল। ও তোর মুখে দেখি পাষাণ চাপা, ও তোর মুখে দেখি পাষাণ চাপা, ফেলিস না তুই অশ্রু জল, নতুন পথে চল। পূর্ব জন্মের ভাগ্যের ফলে পেয়েছিস তুই পথের ধুলি, ন্যায়ের পথে গেছিস বলে মনে কি তার বিচার করে, বিচার অন্তে নিপাসনে চল, নতুন পথে চল। ওরে নতুন পথে চল।
না না,
আমি কেমন করে বলবো, নিশি শেষ হবার পূর্বে মা রূপবানকে তার স্বামীকে নিয়ে বারো বৎসরের জন্য নির্বাসনে যেতে হবে, নইলে যে তার স্বামীর অকল্যাণ হবে।
ওই যে মনির অভিশাপ বেগম, এই যে মনির অভিশাপ।
আব্বা গো,
কি হয়েছে রে মা?
আজ নিশি থেকে স্বপ্ন আমি দেখেছি, সে যেন বলে গেল, হরে রোবান, ভোর হওয়ার সাথে সাথে তোর স্বামীকে নিয়ে নির্বাসনে যাবে।
কি স্বপ্নে দেখতে পেরেছিস?
আব্বা গো, আপনি বলুন না, সত্যি কি আমাকে নতুন পথে যেতে হবে?
হ্যাঁ রে মা, এই যে মনির অভিশাপ, সত্যি যদি তোর স্বামীর মঙ্গল চাস তাহলে নিশি শেষ সবার পূর্বে তোর স্বামীকে নিয়ে তোকে নতুন পথে যেতে হবে।
আব্বা গো, ওই পথটা কোন দিকে আপনি কি বলতে পারেন?
ওরে মা, আমি ঠিক বলতে পারবো না সে পথ কোন দিকে, তবু তোকে বলছি তোর স্বামীকে নিয়ে তোর দু চোখ যেদিকে যা তুই চলে যা।
মা, নিশি প্রায় শেষ হয়ে এলো, আপনার সন্তানকে আমার কোলে দিন, নইলে যে আপনার সন্তানের অমঙ্গল হবে। দিন মা।
তুলে দাও বেগম, তুলে দাও।
ও দারোয়ান রে, দ্বার ছাড়ো, দ্বার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান, দ্বার ছেড়ে দাও তুমি গো শোনো দারোয়ান, দারোয়ান, তুমি যদি দ্বার না ছাড়ো গো, ও দারোয়ান, কেমনে যাব আমি গো শোনো দারোয়ান, দারোয়ান। রাত পোহালে লোকে বলবে গো, ও রূপা ছেলে কোথায় পেলি গো শোনো দারুয়া দারুয়া।
দিদি ঠিক আছে, এই নাও, আমি তার ছেড়ে দিচ্ছি।
কি এই যে চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে।
নাও বাবা ভদ্র লোকের কাম, ও গো দাদা জান, নাও বাবা জুয়ান পোলার কাম, জোয়ান পোলার কাম রে ভদ্র লোকের কাম, জোয়ান পোলার কাম রে ভদ্র লোকের কাম। ও গো দাদা জান, নাও বাবা জুয়ান পোলার কাম, ও গো চাচা জান, নাও বাবা জুয়ান পোলার।
এই হিরে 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 জুতা লইয়া মন চাইছস মাঝি হইয়া,
ব্যাপারটা হলো কি জানোস, আব্বাই বউ দেখতে গেছেন, বিয়ার দিন তারিখ ঠিক করে আই পড়ছে, জুতা যে মার্কেট থেকে কিনা পাওয়া দিছি আর খুলছি না।
কি ব্যাপার? এরপরে হেই আরে খুলে রে খুল,
খুল খুলুম, বিয়ার বিয়ার পরের দিন খুলুম।
কোনো কথা হইলো বিয়ার পরে তুই খুল।
হ্যাঁ, হুতা জুতা না তো ফাইজাঙ্গাও আছে,
হ্যাঁ দেখছো কারবার,
পাঞ্জাবি নতুন দেখে ধুয়ে দিছি, এদের রুমাল।
সত্যি সত্যি বিয়া?
এবার বিয়া করে জানো আমার পরে তোর সিরিয়াল, পাগল হইস না।
তা আমি তো জানি না, তাইলে
জুতাও দিয়াম, আমার পুরান তুই তুই ব্যবহার করবি।
পুরান তো আমি ব্যবহার করতাম,
আয় দু তিন ভাই থাকলে মিল্লা সিল্লা চলুন লাগতো না।
তুই আগে। আচ্ছা যাই হোক,
আমি যখন বললাম সিরিয়াল, আমি তো জুতাটি আরাম আছে, তুই তুই একটা ভাও দিবে।
তো দেখ না দেখি, এসে যদি ভাই দেই, এই যে মাছটা কিন্তু মারবো।
ফোন আ ওই পারে যাই, ওই পারে গিয়া দেখি প্যাসেঞ্জার আছে কিনা।
এই যে বড় ভাই, মাঝি মানুষ তো আসলে গান টান না গাইলে কিন্তু ভালো লাগে না, এখানে গান গাই তারপর দেখা যাক পারাপার ভাই কিনা।
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
ওরে পুবালি বাতাসে
বাদাম দেখো
দেখা
চাইয়া থাকি, তোর ভাবিনি আসে রে,
ওরে বাদাম দেখা চায়া থাকি
চাইয়া থাকি তোর ভাবিনি আসে রে, আশার
আসে মাইশা বাসা পানি রে, এ আশা মাইশা বাসা পানি রে।
আশা
যেদিন হইতে
নয়ারে
পানি আইলো ভারীর ঘাটে, দাইরে আইলো ভারীর ঘাটে। যেদিন হইতে
নয়ারে পানি
আইলো ভারীর ঘাটে, হাইরে আইলো ভারী ঘাটে।
এই অভাগী
মনে কত
সত্য কথা
জাগে রে।
আরে এই
ভাগি মনে কত সত্য কথা জাগে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে।
গাঙ্গে দিয়া যাই রে কত
নাই নায়রির
নাও
হাই রে, নাই নায়রির নৌকা।
গাঙ্গে দিয়া যাই রে কত, নাই নাই ওরির নৌকা, হাই রে নাই নাই ওরির নৌকা, মায়ে ঝিয়ে বইরে বইরে হইতাছে যে দেখারে।
আরে মায়ে
ঝিয়ে বইনে বইনে হইতাছে যে দেখারে, আশার মাইশা ভাষা পানি রে, এ আশা মাইশা ভাষা পানি রে।
বাইরে।
ও ভাই ও ভাই।